আচ্ছা, তোমাদের কি সমস্যা? টিভি চলতেছে, তোমাদের ফেভারিট কার্টুন চলতেছে, এরপরে তোমরা এরকম কেন? হ্যাঁ, মুড অফ কেন? আল্লাহ, তোমাদের মুড অন করার ব্যবস্থা আমার কাছে আছে, দাঁড়াও একটু ওয়েট করো। রিঙ্কি, ওদের মুড অন করার নিনজা টেকনিক আমার কাছে আছে। কি বলবো, মানে এদের মুড এত সুইং করে। এই দেখেন, পুরা এটা ভরা চকলেট ছিল, সব শেষ। এখন এই দুইটা ওদের দুজনকে দিব, এখনই ওদের মুড অন হয়ে যাবে। দিব না কি? এতক্ষণ মুড অফ ছিল কেন? কারণ জানো না, একটু ঢং ঢং করলে যে পাপা চকলেট দিবে। তোমরা কিন্তু ভারী চালাক হয়ে গেছো। হ্যাঁ, নাও ধরো। এই যে আমি জানতাম, আর সেম চকলেট তো নাই। আচ্ছা এটা নাও, তুমি তো এটা খেয়ে মজা পাও, এটা খাও। এই যে, এই যে। আর তোমার এই অবস্থা কেন? পুরো পাখির মতন লাগতেছে। চুল কম করো। নাও, এটা অনেক মজা। হ্যাঁ, এটা খাও, তোমাকে আবার কিনে দিব। হ্যাঁ, আরো কিনে দিব। মা, তোমাদের খাবার রেডি হয়েছে, একটু দেখাই সবাইকে। এটা হচ্ছে মিকিদের খাবার, ভাত, রুটি, মাংস, ডিম, আলু মিক্সড করে আমি হচ্ছে বল বানিয়েছি। আর তোমাদেরকে খাওয়াবো। চলো উপরে চলো, তোমাদের গন্তব্যে চলো, ঠিক আছে? রনক সবাইকে বাবাই দিয়ে দাও।